আজকে আমরা চলে আসছি নিকলি হাওরের মিঠামইন সড়কের অষ্টগ্রাম জিরো পয়েন্টে। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম বাসা থেকে, আর দেখতে দেখতে চলে আসলাম কিশোরগঞ্জ বাস স্ট্যান্ডে। আর আমাদের সাথে বাইক ছিল দুইটি, আর ওই দুইটি বাইকে আমরা ছিলাম ছয়জন। ওই ছয়জনের মধ্যে তিনজন ছিল আমার মামা আর তিনজন ছিল আমার ভাই। তো আমরা দেখতে দেখতে চলে আসছি নিকলি হাওরের রুটে। তো এখন আমরা এখানে প্রথম ফেরি পার হব। আর এখানে মেইন কথা হচ্ছে, আমরা যদি মিঠামইন অষ্টগ্রাম সড়কে যেতে চাই তাহলে আমাদেরকে তিনটা ফেরি পার হতে হবে। আর ফেরির মধ্যে আমাদের মামাদেরকে কিছু প্রশ্ন করব।
মামা, আমরা ফিলিংস কি?
অন্যরকম একটা অনুভূতি মামা।
এই যে আমাদের ফেরি ছেড়ে দেওয়া হলো।
হ্যালো এভরিওয়ান, জায়গার নাম কি?
মামা, হ্যাঁ, নিকলি হাওর, বালিখোলা,
নিকলি হাওর। আমরা এখন এটা কি বলে, এটা কি বলে, এটা ফেরির মধ্যে আছি।
বালিখোলা ফেরি।
জীবনের প্রথম অনেক ভালো লাগতেছে। ভাবি নাই এখানে এসে ফেরিটা পাবো। দেখছিলাম আগে অনেক, কিন্তু
মামা, এটা কিন্তু ব্লগ হবে।
আচ্ছা।
তো আমার মামাদের বাসা কিন্তু কক্সবাজার, ওরা এখানে আসছে বেড়াতে। তাই বললাম যে মামারা চলে, এখানে একটা সুন্দর জায়গা আছে, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই আর কি ওদেরকে নিয়ে মিঠামইন অষ্টগ্রাম জিরো পয়েন্ট নিয়ে আসা। তো তার মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর দৃশ্য। দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম নিকলি মেইন রাস্তায়, যে রাস্তাগুলো বৃষ্টির সময় পানির নিচে থাকে। তো আপনারাও একটু আমার সাথে ভিউগুলো। তারপর আমরা সরাসরি রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে চলে আসলাম। আর এখানে এসে আমরা তাদের সবকিছু বন্ধ পেয়েছিলাম, আবার তার সাথে সাথে জোহরের আজানও দিয়ে দিছিল। তো আমরা সবাই নামাজ পড়ে আসলাম। তো নামাজ পড়ার পর আমাদের মামা তাদের কাছে জিজ্ঞাসা করব যে তাদের কাছে কেমন লাগতেছে। তো চলুন তাদেরকে জিজ্ঞাসা করা যাক।
আপনি কি মাত্র নামাজ পড়ছেন?
নামাজ পড়ছি। আচ্ছা একটু এদিকে যান। এখন তো 2025 সাল, এখানে 25 সালে এসে ওই ছবিটা এখানে থেকে গেল
জি, এটা তো আপনার নির্মাণ করা হয়েছিল অনেক আগে,
না, নির্মাণ করা হয়েছে
ওই সময় তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আর এখন তো মনে করেন।
না। এখানে বাঙার মধ্যে কেউ নাই নাকি? এই যে দেখেন, এই গেল, এই তাকায় আছে আমাদের দিকে।
হ্যাঁ ঠিক আছে, আপনার দেখছি। ভাই, আপনি কিছু বলবেন?
Please share your feelings.
বলার কিছু নাই। এই যে আমরা আবার চলে যাই আমাদের মামার কাছে। মামা, আপনি কিছু বলবেন? রাষ্ট্রপতি বাড়িতে আসে আপনার অনুভূতি কেমন?
দেখছি এত ক্ষমতাবান ব্যক্তি গেল কোথায়? দেখছি আমার একটা অনুভূতি আনকমন হলো এবং একটা দেশের রাষ্ট্রপতি হয়ে এখন বাড়িতে একটা প্রশাসনে যাই একটা।
তারপর আমরা সরাসরি মিঠামইন জিরো পয়েন্টে চলে আসলাম। আর এখানে আইসা মাথা নষ্ট করা ভিউ পেয়েছিলাম। আর এখানে যদি আপনারা আসেন তাহলে দুই সিজনে আসতে পারেন, এক হলো বর্ষাকাল আর দ্বিতীয় হলো বর্ষাকাল ছাড়া। কারণ এখানে আপনারা দুই রকমের দুইটা ভিউ পাবেন। আর আমরা এই ভিউ দেখতে দেখতে সবাই মিলে কিছু গ্রুপ ফটো তুললাম। তারপর এখানে প্রচন্ড রোদও ছিল এবং তার সাথে আমরা সবাই রোজাও ছিলাম এবং তার সাথে সাথে এখান থেকে আমরা সবাই রওনা হলাম অষ্টগ্রাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আর আলপনার এই রাস্তায় এসে আমার অনুভূতিগুলো অন্যরকম কাজ করতেছিল, কারণ দুই দিকে দুই হাওর আর মাঝখানে এক রাস্তা, আর ওই রাস্তার মধ্যে আমরা। তো আপনারাও আমাদের সাথে এই রাস্তার সৌন্দর্যগুলো উপভোগ করুন। এভরিওয়ান, এই হাওরের আলপনার রাস্তা সর্বোচ্চ 10 কিলোমিটার। আমি যদি ভিডিওতে দেখাই তাহলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি ছোট ছোট করে ক্লিপ করে আপনাদেরকে দেখালাম। তারপর আমরা অ্যালেক্স সবুজের সেই ব্রিজে এসে পড়লাম, যেই ব্রিজে অ্যালেক্স সবুজ শর্ট ভিডিও আর টিকটক তৈরি করে। তো সবাই এখানে এসে আমরা কিছু ফটো তুললাম এবং ফটো তোলার পরে আমি আমার মামাকে কিছু প্রশ্ন করলাম। দেখেন আমার মামা উত্তরে কি বলে।
আজকে আমরা চলে আসলাম এই যে আলপনা, যেটা আমরা টিকটকে প্রচুর দেখছিলাম, এই প্রতিবন্ধীদের পেছনে পেছনে দেখছিলাম আর কি। এখন আজকে সেই প্লেসটা আমাদের পেছনে। আর এখানে নাকি তারা বাইক বাজাতো, আমি এখানে মাঠ ছাড়া কিছু দেখতে পাচ্ছি না।
তারপর ওনার কথার সাথে সাথে আমরা প্রবেশ করলাম অষ্টগ্রাম জিরো পয়েন্টে। আর এখানের সৌন্দর্য দেখেও আমিও মুগ্ধ হয়ে গেলাম। তারপর আমিও তৈরি করে নিলাম একটি শর্ট ভিডিও, তো আপনারাও দেখুন কেমন হয়েছে ভিডিওটা। আর এভরিওয়ান, এই অষ্টগ্রামকে এখন বিদায় দেওয়ার পালা। আর এই অষ্টগ্রাম থেকে আমরা চলে গেলাম নিকলি। তো নিকলি আসার পর এখানে আমরা দেখলাম সুন্দর সুন্দর ঘাস আছে। তো এখানে আমরা সবাই ফটোশুট করলাম এবং তার সাথে সাথে এখানে একটা ঘোড়াও দেখলাম। ঘোড়াটারে আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপর গাইস দেখতে দেখতে বিকাল হয়ে গেছিল আর আমরাও সবাই রোজা ছিলাম। তো আমরা সবাই সিদ্ধান্ত নিলাম এখানে আমরা ইফতার করব। তো সবাই আমরা এখানে ইফতার করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।